30 হাত, এই দেখেন 30 ফুট বলি, 30 ফুট বলি।
30 ফুট বলিল। আপনাদের ব্যারাক আগে যেখানে ছিল সেটা একটু আমাকে দেখান।
হ্যাঁ
হ্যাঁ, ওই সাইডে হাঁটেন, ওই সাইডে।
দুটো ভাত খেতে গেলে থালা 14 বার ধোয়া লাগে। কড়াইতে তরকারি রাঁধতে গিয়ে খালি খেসর খেসর খেসর
আমরা না বলি
সব আইল দেবা ম্যাডাম, এই আইল দেবা সব, এ পানি
করে কড়াই। এই দেখো আইল দিচ্ছে না, পানি যায় ঘরের ভিতরে, পানি যায় বলি, আর চুলার মধ্যে পানি যায়, বাথরুমে পানি যায়, থালার মধ্যে বালি, খেতা মন্দিরে বালি।
ঘরের ভিতরে পানি যায় সব। দেখেন
আপনি দেখেন আমাদের খেতা মন্দির দেখেন কি অবস্থা। আপনি সবে কি না দেখে না শুনতে বলতে পারবেন, কিন্তু দেখেন সই দেখে আমাদের একটা ব্যবস্থা করেন। আমাদের ঘর বাড়িতে, বাথরুমদের, চুলাতে সবার অবস্থা
সবাই আইল দিছে, আমরা এই
সবাই আইল দেবা, তাও ওরা দেয়নি ম্যাডাম, এরা দিয়েছে।
দাঁড়িয়ে
আমরা দিছি। এই যে কালকে চাল বাড়াই দিছি ওইটা,
আমরা আইল দিছি দেখেন, আমাদের ঘর তোলাই গেছে, মাটির তোলাই দেখো খালি বালি পানি যায় বলি আইল দিছি।
আর এই যে অ্যালবেস্টার ভেঙে দিয়েছে, ওই দেখেন
আর অ্যালবেস্টার ভেঙে যাবে, মানে গরিব মানে ভাড়া করি দেখেন অ্যালবেস্টার ভাঙা।
ও গাড়ি তো ভেঙে গেছে।
এই বাথরুম টুম পানি বোঝায় ওর মধ্যে, বাথরুমে যাবারও লাইন নেই।
এই বালি আর আমার ঘরে।
চেয়ারম্যান সাহেব কই? চেয়ারম্যান সাহেব এই যে, এই আমাদের বেরাক ছিল।
ওই সব বিরাট ছিল ম্যাডাম।
হ্যাঁ, ওইটা ওইটা ওই সাইডে আরেকটা তিনটে।
এই ড্রেন পুড়িকে পানি দেওয়ার জন্য পুকুরে দিয়েছেন, এই দেখেন এই বড় ড্রেন।
চেয়ার
না, আরেকটা ছিল ওই সাইডে আরেকটা।
ও সব ঝড়ে উড়িয়ে নিয়ে গেছে।
হ্যাঁ।
ম্যাডাম এতটুকু এই জায়গায় আসলে।
এখানে যেহেতু আমাদের নদীর স্থান ভরাট হয়ে যাচ্ছে এবং আমাদের এখানে জনস্বার্থ বিঘ্নিত হচ্ছে, এই জন্য যারা এখানে ব্যবসা করছেন তাদেরকে একটা সময় দেওয়া হয়েছে। সেই সময়ের পরে আমরা এই জায়গাটা নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করেছি এবং এখানে আমাদের যে ম্যানগ্রোভ অঞ্চলের যে গাছগুলো আছে বা এই লবণাক্ততা টলারেন্ট যে ধরনের গাছ আছে সেই গাছগুলো আমরা এখানে রোপণ করব এবং এখানে একটা সামাজিক বনায়নের উদ্যোগ গ্রহণ করা হবে। এবং আর বাকি যারা আছেন বিভিন্ন স্পটে তাদেরকেও বলা হয়েছে যে আমাদের এই নদীর যে জায়গাগুলো আছে সেটা আসলে নদী ভরাট হলেও শ্রেণী পরিবর্তন না হলে এটা ইজারা দেওয়া সম্ভব না। এটা যতক্ষণ না পর্যন্ত ইজারা দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত আসলে ওনারা এখানে কোনো ধরনের ব্যবহার ব্যবসা এটা করতে পারবেন না, এটা তাদের জানানো হয়েছে। ধন্যবাদ।
যে নদী দখল করণে পরবর্তীতে কোনো পদক্ষেপ গ্রহণ করা হবে কিনা। আমরা দেখেছি যে গলগেশিয়ার দীর্ঘ এখানে 22 মিটার জায়গা থাকার কথা, কিন্তু কিছু জায়গায় এত সংকুচিত হয়েছে যে সব অংশে হচ্ছে। তবে কালীগঞ্জ অংশে আমরা দেখেছি বাঁশতলা ব্রিজ সংলগ্ন যে জায়গাটি আছে, যেখানে পূর্বে খেয়াঘাট ছিল, পরবর্তীতে লঞ্চঘাট, সেটা সরকার বিলুপ্ত করে, কিন্তু সেই জায়গাটিও বাঁধ একেবারেই সংকুচিত হয়ে সর্বোচ্চ 10 মিটার জায়গা থাকতে পারে সেখানে। এই জায়গাটিও উন্মুক্ত বিষয় আসলে প্রশাসন কোনো পদক্ষেপ নেবে কিনা?
এটাও আমরা ভিজিট করব। এবং আমাদের আসলে আপনারা জানেন হাইকোর্টের একটা অর্ডার আছে যে যেটা সিএসএ নদী ছিল সেটা সবসময়ের জন্য নদী থাকবে। আমরা ম্যাপটা দেখব যে নদীর জায়গা আসলে কোন পর্যন্ত ছিল এবং এই নদী রক্ষার জন্য আমাদের যা করণীয় আছে বিধিমত আমরা ব্যবস্থা গ্রহণ করব।